নমস্কার। আজকে আসলাম একটি বিশেষ প্রসঙ্গ নিয়ে। আপনারা জানেন, মাত্র কয়েকদিন আগেই আমরা আমাদের ঈশ্বর, বুঝতে পারছেন কার কথা বলছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার দুশো পাঁচতম জন্মবার্ষিকী পেরিয়ে এলাম গত ছাব্বিশে সেপ্টেম্বর। অত্যন্ত প্রাসঙ্গিকভাবেই কয়েকটা কথা না বললে নয়। বিদ্যাসাগরের জীবনাদর্শ, বিদ্যাসাগরের সামাজিক অভিব্যক্তি, বিদ্যাসাগরের শ্রেণীগত দৃষ্টিভঙ্গি, বিদ্যাসাগরের লিঙ্গগত দৃষ্টিভঙ্গি এবং বিদ্যাসাগরের সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিদ্যাসাগরকে যদি শিক্ষা বিস্তারের ইতিহাসের ক্ষেত্রে আলোচনা করি, তাহলে নারী শিক্ষা বিস্তারে তার অদম্য প্রয়াস এবং বলা যেতে পারে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত, যেটা আজ পর্যন্ত ভারতবর্ষে কেউ স্থাপন করতে পারেননি। কিন্তু শুধু কি তাই? কোনো কোনো ঐতিহাসিক বিদ্যাসাগরের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলেছেন, প্রশ্ন তুলে থাকেন। বিষয়টা কেন মনে রাখতে হবে, আঠারোশো সাতান্ন সাল ভারতবর্ষের ইতিহাসে একটা প্রথম প্রথম সর্বাত্মক ব্রিটিশ বিরোধী মনোভাবের প্রকাশ হচ্ছে সর্বজনীন। এবং এই বিদ্রোহ চলাকালীন অ্যাকচুয়ালি ব্রিটিশরা বা ইংরেজরা এর আগে সতেরোশো সাতান্ন সালের পর সরাসরি এত বড় কি বলবো ব্রিটিশ বিরোধিতার সম্মুখীন হয়নি। সুতরাং এই বিদ্রোহ দমন করতে গেলে গিয়ে তাদেরকে অনেকটা নাজেহাল হতে হয়েছিল। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যের যা শাসক যারা রাজ্য হারিয়েছেন, যারা ইংরেজদের বৈষম্যের শিকার হয়েছেন, তারা সর্বতোভাবে এই বিদ্রোহে অংশগ্রহণ করেন। এরা তো ছিলেনই, ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করা ভারতীয় সিপাহীরাও, এবং তাদের সর্বোচ্চ নেতৃত্ব হিসাবে তারা প্রতিষ্ঠিত করেছিলেন বা মেনে নিয়েছিলেন নামকা ওয়াস্তে হলো দিল্লির সম্রাট, ভারতের সম্রাট, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে। এই আঠারোশো সাতান্ন সালে সেনাবাহিনীর থাকবার জন্য বিদ্যাসাগর তার কলেজের অধ্যক্ষ থাকাকালীন তার কলেজের ঘরগুলো ছেড়ে দিয়েছিলেন। অর্থাৎ ব্রিটিশ বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে তিনি ইংরেজদের সহযোগিতা করলেন। সুতরাং কেউ কেউ তার দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছেন, কারণ যখন বলা হচ্ছে যে এইটিন ফিফটি সেভেন বা আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম জাতীয় আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, জাতীয়তাবাদী আন্দোলন, অনেকে অনেক চোখে দেখেন, তারা বলছেন এই জাতীয়তাবাদী আন্দোলনের, এই স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করার অর্থ হচ্ছে ইংরেজদেরকে সমর্থন করা। কিন্তু বিষয়টা আদৌ অন্তত আমি সেই চোখে দেখি না। এই কারণেই দেখি না যে বিদ্যাসাগর সত্যি ইংরেজদের শাসনকে সমর্থন করতেন, অন্তত ঈশ্বরগুপ্তের মতো, রামমোহন রায়ের মতো, এই নিয়ে কিন্তু প্রশ্ন আছে। ঈশ্বরগুপ্ত তো বটেই, সেই সময় অনেক বাঙালি মধ্যবিত্তরাই এই সিপাহী বিদ্রোহের বা মহাবিদ্রোহের চরম বিরোধী ছিলেন এবং এই মহাবিদ্রোহ সম্পর্কে যত বাজে কথা, নোংরা কথা বলা যায়, সে কথাগুলো তাদের লেখনীতে, সাহিত্য, তাদের কাব্যে অবতারণা করেছেন। কিন্তু বিদ্যাসাগরের বেলায় এমনটা আমরা দেখি না। আসলে বিদ্যাসাগর বাধ্য ছিলেন। বিদ্যাসাগরের ব্যাপারটা বুঝতে হবে। বিদ্যাসাগর বাধ্য ছিলেন, তিনি একটা সরকারি কলেজের অধ্যক্ষ। সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজন সেই কলেজকে অধিগ্রহণ করলে সেই অধ্যক্ষের কিছু করবার থাকে না, তিনি বাধ্য হয়েছিলেন। কিন্তু তিনি ব্রিটিশ শাসনকে সমর্থন করেননি, অন্তত পক্ষে রামমোহন রায়ের মতো। প্রশ্নটা এখানেই রাখলাম, ছেড়ে দিলাম। রামমোহন রায়কে নিয়ে আরেকদিন আসবো, আর বিতর্কটা যাতে না আসে। এবার বিদ্যাসাগর বুঝেছিলেন এটাই যে ভারতবর্ষে এই মুহূর্তে ইংরেজদের বিরোধিতার করার অর্থ হচ্ছে আধুনিকতা থেকে পিছিয়ে আসা। ভারতীয় সমাজকে, বাঙালি সমাজকে আধুনিকতার স্পর্শ ছোঁয়া থেকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে কিছুটা সরকারি সহযোগিতা দরকার। বিদ্যাসাগর এটাকেই গ্রহণ করেছিলেন। আদ্যপান্ত অরাজনৈতিক একটা মানুষ, তিনি কতটা ব্রিটিশ বিরোধী ছিলেন দু একটা উদাহরণ দেওয়া যায়। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কলকাতাতে হয়। এই কলকাতায় দ্বিতীয় অধিবেশনে কংগ্রেসের বেশ কয়েকজন নেতৃত্ব বিদ্যাসাগরকে ওই অধিবেশনে যোগদানের আহ্বান করেছিলেন। বিদ্যাসাগর কি উত্তর দিয়েছিলেন জানেন?
তিনি বলেছিলেন তিনি মনেই করেন না জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ওই সময়টা, ওই সময়টার কথা বলছি, যে ভারতবর্ষের স্বাধীনতা আসতে পারে। তিনি বলছিলেন কংগ্রেস কি তলোয়ার ধরতে পারবে হাতে? তার মানে মনে রাখতে হবে তিনি বিশ্বাস করতেন ইংরেজদের বিতাড়ন করতে গেলে এই নিয়মতান্ত্রিক আন্দোলন নয়, সরাসরি সংঘাতে যেতে হবে। এই উপলব্ধি যার থাকে তাকে আর যাই হোক ইংরেজ প্রেমী বলা যেতে পারে না। তাছাড়া কংগ্রেসের স্বাধীনতা আন্দোলন নিয়ে তার মধ্য প্রশ্ন ছিল। তিনি বলছেন স্বাধীনতা বলতে কংগ্রেস সেই সময় যা বোঝাত তা ছিল স্বাধীনতা নয়, তা ছিল ক্ষমতা হস্তান্তর। অর্থাৎ ইংরেজরা ইংরেজদের পরিবর্তে জাতীয় কংগ্রেসের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটার নামেই কংগ্রেস স্বাধীনতা বলত। কারণ প্রমাণ ইতিহাসে আমরা অনেকে দেখেছি ডোমিনিয়ন স্ট্যাটাস, ওগুলো অনেক কথা আমরা পরে আসবো। বিদ্যাসাগর আসলে সবচেয়ে বেশি ব্রিটিশ বিরোধী ছিলেন। অন্তত সেই সময় তিনি যা উদ্যোগ গ্রহণ করেছিলেন, যে পদক্ষেপ নিয়েছিলেন, সেগুলো এক প্রকার দেশদ্রোহিতার নামান্তর। যেমন উদাহরণ দেওয়া যেতে পারে একটা, ইংরেজদের এক এবং একমাত্র প্রাধান্য ছিল পাশ্চাত্য ভাষায় পাশ্চাত্য দর্শনকে সামনে রেখে ভারতবর্ষে আধুনিক শিক্ষা বিস্তার করবার নীতি প্রণয়ন করা। বিদ্যাসাগর এই জায়গাটা নিয়ে চরম বিরোধী ছিলেন। তিনি শিক্ষায় মাতৃভাষাকেই অবলম্বন করেছেন, অবলম্বন কথা করবার কথা বলেছেন। এটাই ওই সময় দাঁড়িয়ে একজন বাঙালি সিংহের যে সৎসাহস, সেটা দেশদ্রোহিতার নামান্তর ছিল ইংরেজদের সময়, কিন্তু তিনি পরোয়া করেন। আসলে বিদ্যাসাগর সমাজকে তিনটে ভাগে দেখতেন। তার মতে ভারতীয় সমাজ ব্যবস্থায় তিনটে বিশেষ বৈষম্য রয়েছে। একটা হচ্ছে লিঙ্গগত বৈষম্য, একটা শ্রেণীগত বৈষম্য, আর একটা হচ্ছে সাম্প্রদায়িকীকরণ। লিঙ্গগত বৈষম্য বলতে তিনি নারী এবং পুরুষের সমাধিকারের কথা বলেছেন। সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে, সমাজকে ডেভেলপ করতে হলে শিক্ষায়, সামাজিক কল্যাণে, অ্যাক্টিভিটিসে, কর্মসূচিতে নারী পুরুষকে সমানভাবে দায়িত্ব গ্রহণ করবার কথা তিনি ভেবেছেন। এই লিঙ্গগত বৈষম্য দূর করবার জন্যই তিনি নারী শিক্ষায় কিন্তু হাত দিয়েছেন। আর শ্রেণীগত বৈষম্য, মধ্যবিত্ত বা আজ তথাকথিত সর্বহারা, জমিদার শ্রেণী, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো তিনি অবসান চেয়েছিলেন। কিন্তু সেই সময় মনে রাখতে হবে দাঁড়িয়ে, আমি প্রথমেই বলেছি বিদ্যাসাগর যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, বিদ্যাসাগরের জন্মের একশো বছর পর ভারতবর্ষে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। তাহলে তারও আগে কত রকমের সময় থেকে তার মাথায় চিন্তা ভাবনা কাজ করেছিল যে শ্রেণীগত বৈষম্য দূর করাই সমাজ বিপ্লবের একমাত্র লক্ষ্য হতে পারে। তিন নম্বর হচ্ছে সাম্প্রদায়িকীকরণ। মনে রাখতে হবে, সদ্য সদ্য ক্ষমতাহারা ভারতবর্ষের মুসলমান সমাজ তার ইংরেজ শাসন ব্যবস্থাকে প্রথমত কোনোভাবেই মেনে নিতে পারেনি। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সুতরাং ইংরেজ শাসন ব্যবস্থা তাদের ক্ষেত্রে আশীর্বাদ নয়। তখন অনেকেই স্বপ্ন দেখতেন, অনেকে মুসলিম যারা সম্ভ্রান্ত মানুষ ছিলেন, যারা রাজনীতিতে অংশগ্রহণ করছিলেন না সেই সময়ও, তারা তখনও ভাবতেন হয়তোবা হয়তোবা নতুন করে রিভল্ট করে, বিদ্রোহ করে ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে আবার ভারতবর্ষের ইসলামিক মুসলমান শাসন ব্যবস্থা, মোগল শাসন ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠিত করা যেতে পারে। সুতরাং তারা ইংরেজি শিক্ষা থেকে দূরে সরে থাকলেন, সামাজিক ডেভেলপমেন্টের কর্মসূচি থেকে দূরে সরে থাকলেন। অর্থাৎ ভারতবর্ষের মুসলমানরা সেই সময় যখন শিক্ষায় এগিয়ে আসেননি, সামাজিকভাবে তারা বিচ্ছিন্ন, তখন সাম্প্রদায়িকতার যে ব্যাপারটা আজকের সময় যে ব্যাপক হারে দেখা দিচ্ছে, সেই সময়টা বিদ্যাসাগরকে ফেস করতে হয়নি। মনে রাখতে হবে, হিন্দু কলেজের যুগ, প্রেসিডেন্সি কলেজ অনেক পরে তৈরি হয়েছে। হিন্দু কলেজকে বলা হচ্ছে হিন্দুদের জন্য প্রতিষ্ঠিত একটা কলেজ, আর প্রেসিডেন্সি কলেজের দ্বার সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ আরও অনেক পরে। এই যে মানসিকতা, এই যে চিন্তন, এই চিন্তন থেকে তাকে দুটো মানুষ থেকে আমরা সে বলবো সেই সময় দুটো শ্রেণী, একটা বুর্জোয়া শ্রেণীর চিন্তাধারা আর একটা হচ্ছে বিদ্যাসাগরের মানুষের মতো চিন্তাধারা। এই বুর্জোয়া শ্রেণীর চিন্তাধারায় বিদ্যাসাগরের সঙ্গে সেই সময় কি বলবো আদর্শগত বিভাজন তৈরি হচ্ছে দুটো মানুষের সঙ্গে, একটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর একজন হচ্ছে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। বিদ্যাসাগর নিজে বলেছেন যে এই দুজনের চিন্তা ভাবনাটা অনেকটা বুর্জোয়াতান্ত্রিক। বঙ্কিমচন্দ্রের আদর্শ ছিল শিক্ষা গ্রহণ করে বিশেষ একটা সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায়ের শাসন ব্যবস্থাকে কায়েম করা, ধর্ম রাজ্য প্রতিষ্ঠা করা, এটাকে বলা যেতে পারে একটা বুর্জোয়াতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠাপন। আবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের যে আদর্শ, তাকেও তিনি বুর্জোয়া বলছেন এই কারণে যে ধর্মীয় পথে সাধনা সাধন, ধর্মীয় পথে আবাহন, ধর্মীয় পথে নিজেকে নিয়োজিত করবার মধ্য দিয়ে ঈশ্বর ঈশ্বরানুভূতি লাভ করার পথটা ছিল বুর্জোয়াতা। অর্থাৎ ধর্মের কাছে উভয়ের পথটা ছিল ধর্মের কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিদ্যাসাগর একেবারে ভিন্ন মতের, ভিন্ন পথের অনুসারী ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি একটা কথা বলেছিলেন বিদ্যাসাগর প্রসঙ্গে। বিদ্যাসাগরের কর্মকাণ্ড, বিদ্যাসাগরের কর্মসূচি, সমাজ সংস্কার, এগুলো নিয়ে একটা বক্তব্য পেশ করেছিলেন। তিনি বলেছিলেন যে আমরা তো আরম্ভ করি, শেষ করতে পারি। হয়তো বিদ্যাসাগরের ক্ষেত্রে এই কথাটা সার্বিকভাবে সত্য নয়, বিদ্যাসাগর শেষ করতে পেরেছিলেন। তবে তার মধ্যে ক্ষোভ ছিল, দুঃখ ছিল, পারিবারিক জীবনে তার মধ্যে একটা টানাপোড়েন ছিল। তিনি বিধবা বিবাহ চালু করেছিলেন সেই সময় প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর বিরুদ্ধে দাঁড়িয়ে। কোথায় এক হাজারের নিচে স্বাক্ষর বিধবা বিবাহের পক্ষে, আর কোথায় ছত্রিশ হাজারের বেশি স্বাক্ষর বিধবা বিবাহের বিপক্ষে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে তিনি কিন্তু আদায় করতে পেরেছিলেন, বিধবা বিবাহ চালু করেছিলেন। তারপরও তার মধ্যে মনে দুঃখ ছিল। তার সময়কালে তিনি দেখেছেন মাত্র ষাট জনের বিধবা, ষাট জন বিধবার বিয়ে হয়েছিল। তার মধ্যে তার ছেলে, সে নিজেই একজন বিধবাকে বিয়ে করেছিল। কিন্তু তার প্রতি যে আচরণ, বিধবা স্ত্রীর প্রতি, যাকে তিনি স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন, তার যে আচরণ, সেই আচরণ বিদ্যাসাগরকে দুঃখ দিয়েছিল, কষ্ট দিয়েছিল, মানসিকভাবে তিনি আহত হয়েছিলেন। দুঃখ আরও ছিল। আধুনিক সমাজ ভাবনার নায়ক, আধুনিক শিক্ষা বিস্তার, শিক্ষা বিজ্ঞানের নায়ক, পঁয়ত্রিশটা বালিকা বিদ্যালয় স্থাপিত করলেও সেই শিক্ষাধারায় কিন্তু তিনি তার নিজের স্ত্রীকে আনতে পারেননি এবং তার যে মেয়েরা ছিল তাদেরকেও সেই প্রাতিষ্ঠানিক শিক্ষায় তিনি শিক্ষিত করতে পারেন। এই কষ্ট, এই দুঃখ তার মনে ছিল। তারপর তার ছেলের ব্যবহার আমরা সবাই জানি, প্রায় তাকে ত্যায্য করে দিয়েছিলেন বিদ্যাসাগর। এই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময় বিদ্যাসাগরের ভূমিকাটা কি? কেন বিদ্যাসাগরকে আমরা স্মরণ করব? কেন বিদ্যাসাগরকে নিয়ে আমরা এত আলোচনা করব? আমরা কম বেশি সবাই ধর্মকে মানি, কেউ মানি, আবার কেউ না মানলেও মানবার ভান করি।
বিদ্যাসাগর কিন্তু ওই ভয়ডর ছিল না। সেই যুগে দাঁড়িয়ে তিনি নাস্তিক পণ্ডিত হিসাবেই খ্যাতি বলেন, কুখ্যাতি বলেন, সেটা তিনি অর্জন করেছিলেন। এই নাস্তিক পণ্ডিত ধর্মের ঊর্ধ্বে উঠতে পেরেছিলেন এবং পেরেছিলেন বলে তার কাছে একেবারে আদিবাসী সম্প্রদায় থেকে বর্ণশ্রেষ্ঠ হিন্দু মানুষ, তাদের সামাজিক মর্যাদা ছিল একই রকম। বিদ্যাসাগর এই শ্রেণী বিভাজনের বিরুদ্ধে তার যে সংগ্রাম, তার যে লড়াই, তার জন্য রাজনীতি করতে তাকে মাঠে নামতে হয়নি। সাঁওতাল পরগনার বুকু সাঁওতালদের মাঝখানে দাঁড়িয়ে তিনি যে সামাজিক প্রগতিশীলতার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, আজকের সময়, আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। ধর্মকে পুঁজি করে একদল ভণ্ড ব্যবসায়ী রাজনীতির তক্তে বসে আছেন, আর বিশেষ করে আমার দেশের নারী সমাজ, মাতৃ সমাজ, তারা কিন্তু নিজস্ব উদ্যোগে মনে হয় না, আমি দেখিনি বা জানি না, বিদ্যাসাগরকে সেইভাবে স্মরণ করেন। ভারতবর্ষের প্রত্যেকটা পুরুষ তো বটেই, ছেড়ে দিলাম তাদের কথা, মায়েদের বাড়িতে লক্ষ্মী পুজো করবার আগে প্রতিদিন বিদ্যাসাগরকে পুজো করুন। বিদ্যাসাগরের জন্যই যতটুকু অধিকার আপনি অর্জন করতে পেরেছেন, বিদ্যাসাগর যদি না আসতো তাহলে সেই অধিকার আপনি আজও পেতেন কিনা সন্দেহ। তারপরে শেষ করব, বর্তমান অনেক আলোচনা করা যেতে পারে, শেষ করবো একটা জায়গায় যে কিভাবে বুর্জোয়াতান্ত্রিক সমাজ ব্যবস্থার সঙ্গে, কিভাবে সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থার সঙ্গে যে বৈষম্য, বুর্জোয়াতান্ত্রিক মনোভাবের যে মেলবন্ধন, সেই মেলবন্ধনকে তিনি তুড়ি মেরে ছুঁড়ে ফেলেছিলেন। বিদ্যাসাগরের বন্ধু মদনমোহন তর্কালঙ্কার দুটো লাইন বলে, লেখাপড়া যেই জানে সর্বলোকে তাকে মানে। আরেকটা, লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই। এই যে দুটো লাইন, দুটো বাক্য, এই বাক্যের মধ্যে আদর্শগত একটা বিস্তর ফারাক আছে। প্রথমটা সামাজিক মর্যাদা, সামাজিক সাম্যের কথা বলছে, আর দ্বিতীয়টা লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই, এটা একটা বুর্জোয়াতান্ত্রিক সমাজ ব্যবস্থার বহিঃপ্রকাশের কথা বলছে। বিদ্যাসাগর এই যে প্রেক্ষাপট, পড়াশোনা শিখলেই তাকে মানুষ মানবে, এই সামাজিক সাম্যকে মর্যাদাকে গ্রহণ করা যেতে পারে। কিন্তু পড়াশোনা শিখলেই তার আর্ন হবে, চাকরি পাবে, তার সামাজিক মর্যাদা বদলাবে, অর্থনৈতিক কৌলিন্য বাড়বে, তারা গাড়ি চড়বে এবং সেই গাড়িতে পিষবে হচ্ছে সাধারণ মানুষ। এই যে অহমিকা, বুর্জোয়াতান্ত্রিক মানসিকতার বহিঃপ্রকাশ মদনমোহন তর্কালঙ্কারের এই দুটো লাইনটাতে আমরা দেখতে পাচ্ছি। বিদ্যাসাগর এই সামাজিক আন্দোলনের পক্ষে ছিলেন না, তিনি সামাজিক বিপ্লবের প্রকৃত প্রতিষ্ঠাতা। তার হাত ধরে যে সমাজ বিপ্লব শিক্ষা থেকে শুরু করে, লিঙ্গ লৈঙ্গিক বৈষম্য থেকে শুরু করে, সম্প্রদায়গত বৈষম্য থেকে শুরু করে, যেটা উনিশ শতকের ভারতবর্ষে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছিল, তার বিরুদ্ধে তিনি সরব প্রতিবাদী ছিলেন তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে। ইভেন শেষ করে ইভেন কংগ্রেস যে স্বাধীনতার কথা বলতো, সকলের জন্য স্বাধীনতার কথা বলতো, বিদ্যাসাগরের চোখে তা ছিল এক সম্প্রদায়ের স্বাধীনতার মানুষের কথা বলতেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কংগ্রেসের অনেক নেতৃত্বের নাম জানি, তারা দুরকম নীতিতে কথা বলতেন। বিদ্যাসাগর বলতেন আসলে সম্প্রদায়গত বলতে বলতে বিদ্যাসাগর একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের জন্য স্বাধীনতার কথা বলছেন। এবং এই সূত্র ধরে ভারতবর্ষের পরবর্তীতে দ্বিজাতি তত্ত্বের সূচনা হয়েছে। বিদ্যাসাগর বেঁচে থাকুন আমাদের মধ্যে, সুযোগ পেলে আবার আসবো বিদ্যাসাগরকে নিয়ে আপনাদের জন্য। ভালো থাকবেন, শুভরাত্রি।